যশোর জেলা ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা বিপ্লব অভিনন্দন। আমি মোহাম্মদ কামরুজ্জামান বাপ্পি, সাধারণ সম্পাদক, যশোর জেলা ছাত্রদল। গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা তো একটা স্বাধীন দেশ পেয়েছি নতুন করে। এই স্বাধীন দেশ ভবিষ্যতে আমরা কেমন দেখতে চাই, এই দেশ কিভাবে কিভাবে বিনির্মাণ করতে পারি আমরা, তারই কিছু মতামত আপনাদের কাছ থেকে নেওয়ার জন্য আমরা আজ এখানে এসে উপস্থিত হয়েছি। আমাদের নেতা, আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের মতামত নেওয়ার জন্য আজ আমরা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে এসে উপস্থিত হয়েছি।
এই ছোটরা, এক সাইডে গিয়ে করতে হবে, মাঝখানে দাঁড়ানো যাবে না, এক সাইডে চলে যাও।
আমাদের সাথে উপস্থিত আছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহসভাপতি বড় ভাই আশিকুর রহমান আশিক এবং কেন্দ্রীয় সংসদের বিপ্লবী যুগ্ম সম্পাদক বড় ভাই কবির হোসেন।
সবাই আস্তে, চুপ চুপ চুপ, সবাই একটু চুপ করো,
আমরা আসলে কেমন দেশ দেখতে চাই সেজন্য আমাদের কিছু মেসেজ আছে আপনাদেরকে দেওয়ার জন্য, আর আপনাদেরও মতামত আমরা নেব। আমাদের যে মেসেজগুলো আছে এই মেসেজগুলো এখন আপনাদের সামনে উপস্থাপন করছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহসভাপতি বড় ভাই আশিকুর রহমান আশিক।
আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই ভালো আছি? সুস্থ আছি? সবার মন ভালো? আলহামদুলিল্লাহ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই নামটা শুনেছি? উনি কে ছিলেন? উনি বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন। 1971 সালে আমাদের যে স্বাধীনতার যুদ্ধ ছিল, সেই স্বাধীনতার যুদ্ধে উনি নিজে জীবনের ঝুঁকি মাথায় নিয়ে স্বাধীনতার ঘোষণা করেছিলেন এবং রণাঙ্গনে লড়াই করে এই দেশটাকে মুক্ত করেছিলেন। একটা সময় এই দেশের মানুষ ওনার কাঁধে দেশের প্রেসিডেন্টের দায়িত্বভার অর্পণ করেছিলেন। ছোট বোনেরা প্লিজ। আচ্ছা, এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1971 সালে আমাদের অসংখ্য মানুষ জীবন দিয়ে, রক্ত দিয়ে, মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই দেশটা স্বাধীনতা পেয়েছিলাম। কিন্তু পার্শ্ববর্তী একটা দেশের, আমাদের দেশের পাশে একটা প্রতিবেশী দেশ আছে, এটাকে চিনি না আমরা? ভারত, ইন্ডিয়া নাম। সেই দেশটা আমাদের এই দেশটাকে গিলে খাওয়ার চেষ্টা করছিল।
তোমরা একটু
আমাদের এই দেশের সার্বভৌমত্ব, আমাদের এই যে ইসলাম, আমরা যে ধর্ম সবাই অনুসরণ করতে চাই, এগুলোকে তারা ভুলুণ্ঠিত করতে চেয়েছিল।
কথা শোনো।
কিন্তু এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি দেশের প্রেসিডেন্ট হওয়ার পরে উনি ভারতের আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করেছিলেন। উনি চালু করেছিলেন বহুদলীয় গণতন্ত্র, যেখানে সবাই দল গঠন করে যার যার নিজস্ব মত অনুসারে দেশে রাজনীতি করবার সুযোগ পাবে। উনি আমাদের যে সংবিধান আছে, এই সংবিধানে প্রথম আমাদের যে প্রিয় বাক্য সবার বিসমিল্লাহির রহমানির রহিম, এটা উনি প্রথম সংবিধানে সংযোজন করেছিলেন। তো এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি চেয়েছিলেন এই বাংলাদেশের মানুষ সবাই আমাদের ইসলাম প্রিয় মানুষ, সবাই আমরা ধর্ম পালন করতে চাই, আমরা নামাজ রোজা পড়তে চাই, আমরা নবী রাসূলকে সম্মান করতে চাই। উনি চেয়েছেন যেতে দেশের মানুষ এই জিনিসটা স্বাধীনভাবে পালন করতে পারুক, অন্য দেশ আমাদের এই ধর্মের স্বাধীনতায় কোনো বিঘ্ন না ঘটাক। তো ওনার পরবর্তীতে এই দেশে প্রধানমন্ত্রী হয়েছিলেন বেগম খালেদা জিয়া। এই বেগম খালেদা জিয়া উনি প্রধানমন্ত্রী হওয়ার পরও উনি সবসময় চেষ্টা করেছেন বাংলাদেশের আইনে বা সংবিধানে ইসলাম বিরোধী কোনো এলিমেন্ট যাতে না থাকে। উনি সবসময় আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের দলের রাজনৈতিক অবস্থানই হচ্ছে এই দেশের মানুষের ধর্মীয় স্বাধীনতাকে প্রাধান্য দেওয়া, ধর্ম পালন করতে গিয়ে যাতে কেউ কোথাও কোনো বাধার সম্মুখীন না হয়। তো এভাবেই বিগত ৫ তারিখের আগে বিগত ১৫ বছর শেখ হাসিনা নামের একটা স্বৈরাচার ফেসিস্ট আমাদের কাঁধে চেপে বসেছিল এবং সে কিভাবে আমাদের ভাই বোনদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে সবাই আপনারা ফেসবুকে, টিভিতে খবরে দেখেছেন। তো এই যে ভাই বোনদের অবদান স্বরূপ, যাদের আন্দোলন স্বরূপ আমরা আবার নতুন আর একটা বাংলাদেশ পেয়েছি, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। সেই বাংলাদেশটা আগামী দিনে আবার আমাদেরকে গঠন করে তুলতে হবে। এখানে যারা আছি অনেকেই হয়তোবা রাজপথে আন্দোলনে সশরীরে অংশগ্রহণ করেছি, কেউ আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করেছে আমাদের ভাইদের জন্য, কেউ ফেসবুকে একটু লাইক কমেন্ট দিয়ে পাশে থেকেছি, কেউ একটু বুদ্ধি পরামর্শ দিয়ে পাশে থেকেছি। ঘুরে ফিরে আমাদের প্রায় প্রত্যেকটা মানুষই এবারের আন্দোলনে সবাই সম্পৃক্ত ছিলাম। যেহেতু এই আন্দোলনটা আমরা সবাই মিলে করেছি, দেশটাও আমরা সবাই মিলেই গঠন করতে চাই। আমরা চাই না কেউ একটু ভিন্ন মত ধারণ করবার কারণে, কারো হইতে পারে ধর্ম ভিন্ন, যারা হিন্দু ধর্মের আছে, বৌদ্ধ ধর্মের আছে, খ্রিস্টান ধর্মের আছে, তারাও কি ধর্ম পালনের স্বাধীনতা থাকা উচিত না? আমাদের মুসলমানদের যেমন ধর্ম পালনের স্বাধীনতা থাকা উচিত, তাদেরও ধর্ম পালনের স্বাধীনতা থাকা উচিত। আমি আমার ধর্মের জায়গা থেকে তাদেরকে দাওয়াত করব, কিন্তু তার ধর্ম পালন আমি কখনোই কোনো বাধা সৃষ্টি করব না। আমরা যে কোনো বিষয়ে একজন আরেকজনের মতামত প্রকাশ করব। এই মতামত প্রকাশ করলে কেউ যদি অন্যায় করে আমরা তাদের অন্যায়কে প্রতিবাদ করব, কিন্তু এই অন্যায় প্রতিবাদ কেউ করলে আমরা কি তার উপরে হামলা চালাবো নাকি যুক্তি দিয়ে বোঝাবো?
এই তোমরা একটু কথা শোনো, এত কথা বলো কেন?
আমরা যুক্তি দিয়ে বোঝাবো, আমরা তার উপরে হামলা চালাবো না, মামলাও চালাবো না।
কেউ কথা বলো না, কথা বলো না কেউ, সবাই শুনতে হয়।
এর আগে যে স্বৈরাচার শেখ হাসিনা ছিল, ছাত্রলীগ ছিল, আমরা দেখেছি কেউ যদি তাদের বিরুদ্ধে কেউ অন্যায় প্রতিবাদ করতো বা কোন রকমের দাবি দাওয়া নিয়ে রাজপথে নামতো, তাদের উপরে ছাত্রলীগ হেলমেট মাথায় দিয়ে হাতে অস্ত্র নিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপরে সবসময় ঝাঁপিয়ে পড়েছে।
মেয়েরা চুপ করে আছে, তাহলে তোমরাও চুপ করে থাকো।
আমরা জাতীয়তাবাদী ছাত্রদল আগামী দিনে এই ধরনের পরিস্থিতি তৈরি হোক এটা আমরা চাই না। আমরা চাই যে কোনো সমস্যা হলে, যে কোনো পরিস্থিতির উদ্ভব হলে আমরা সেটা আলাপ আলোচনার ভিতর দিয়ে শেষ করব। কোন রকমের ঝগড়া বিবাদ না করে, গালিগালাজ না করে, দাঙ্গা হাঙ্গামা না করে আমরা আলাপ আলোচনার ভিতর দিয়ে এটা শেষ করতে চাই।
এখানে আপনাদের যারা বাবা মা আছে বা এখানে যারা ভোটার আছে, বিগত 15 বছর আমরা দেখেছি মরা মানুষ পর্যন্ত এসে ভোট দিয়ে গেছে, তাই না? জীবিত মানুষ ভোট দিতে পারে না, কিন্তু মরা মানুষ ভোট দিয়েছে। ওরা রাতের বেলা আমাদের ভোট ডাকাতি করে নিয়ে যেত। আগামী দিনে কেউ যদি এরকম ভোট চুরি করতে আসে, ভোট ডাকাতি করতে আসে, তাকে কি আমরা ছেড়ে দিব?
না।
তাকে আমরা শক্ত হাতে প্রতিবাদ করবো, প্রতিরোধ করে তুলবো। কোন রকমের ভোট ডাকাত আমরা আর চাই না। বিগত 5 তারিখের আগে যে একটা জাহান্নামের মধ্যে আমরা ছিলাম, আগামী দিনে এই ধরনের জাহান্নামের কোনো পরিবেশ হোক এটা আমরা চাই না। এখানে যে ক্যাম্পাসটা আছে, এই ক্যাম্পাসটা আগামী দিনে গড়বার দায়িত্ব কাদের? এই কলেজের শিক্ষকদের যেমন আছে, এই মাদ্রাসার শিক্ষকদের যেমন আছে, ছাত্রদেরও আছে না?
আছে।
এই মাদ্রাসাটা আমরা সবসময় সবাই মিলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। এই পরিষ্কার পরিচ্ছন্ন কি সবসময় আমাদের কলেজের যে পিয়ন আছে সেই রাখবে একা?
না।
আমরা নিজেরা রাখতে পারি না? কলেজের কোন একটা শিক্ষার্থী যদি অসুস্থ হয়, তাকে কি শুধু তার বাবা মাই হসপিটালে নিয়ে যাবে, নাকি আমরাও পাশাপাশি থাকবো?
আমরাও থাকবো।
তার যদি কখনো রক্তের দরকার পড়ে, আমরা রক্ত দিয়ে দেওয়ার জন্য আগে আসতে পারবো না?
পারবো।
এগুলোই তো আমাদের ইসলামের শিক্ষা, তাই না? সুতরাং আমরা ধর্ম পালন করব এবং আমরা আমাদের এই সামাজিক মানবিক কার্যক্রমগুলো সবাই পরিচালনা করব। আমরা সবাই মিলে দেশটা পরিচালনা করতে চাই, এই দাওয়াত নিয়ে আমরা আপনাদের কাছে এসেছি।
এ ভদ্র লাইভে যাচ্ছে বলে।
তারেক রহমান, এই নামটা শুনেছি না?
জি।
যদি এই দেশের মানুষ আগামী দিনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করে, তাহলে হয়তো বা তারেক রহমান আগামী দিনে প্রধানমন্ত্রী হবেন। তো উনি প্রধানমন্ত্রী হয়ে উনি একা একা শেখ হাসিনার মতো স্বৈরাচারী স্টাইলে নিজের মন গড়া মতো দেশটা পরিচালনা করতে চান না। উনি এখানে সবার মতামত নিয়ে দেশটা পরিচালনা করতে চান। আর সেই সবার মতামতটা সংগ্রহ করবার জন্য আজকে আমাদেরকে এখানে পাঠিয়েছেন। দেশটা আগামী দিনে আপনারা কিভাবে দেখতে চান, আমরা আমাদের মতো বলে গেলাম, আপনাদেরও যে সকল মতামত আছে ইনশাল্লাহ সবাই আমাদের সামনে প্রকাশ করবেন। আপনাদের মতামতগুলো আমরা আমাদের নেতা তারেক রহমানের কাছে পৌঁছে দিব। আর সবসময় শিক্ষকদের কি সম্মান করবো নাকি বেয়াদবি করবো? শিক্ষকদের সাথে বেয়াদবি করে কেউ কখনো বড় হতে পারে না। সিনিয়রদের সাথে কি সম্মান করবো না বেয়াদবি করবো? সবসময় সিনিয়রদেরকে সম্মান করব, এভাবে মেনটেন করে চলবো।
আমি
তো এখন আগামী দিনের বাংলাদেশ, আগামী দিনের ক্যাম্পাস কিরকম দেখতে চাই, আর কারো কোনো মতামত আছে দিতে পারি? ছোট ভাই তুমি আসো, এই যে তুমি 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 হারাই যাও না, আসো। লজ্জা লাগতেছে না ভয় লাগতেছে বলো? কোনটা?
কিছু বলার নেই।
হ্যাঁ, ভয় লাগতেছে? ভয় পাওয়ার কিছু নাই, বলো আগামী দিনে কেমন বাংলাদেশ দেখতে চাও?
শান্তিপূর্ণ, সুস্থ, কোনো মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না, সবাই নিজের স্বাধীনতা পাবে এবং যার সে যতটুকু সরকারে যতটুকু পাবে সে পাবে আর কি, মানে তার যতটুকু অধিকার আছে সে ততটুকু অধিকার পাবে।
শান্তিপূর্ণ। হ্যাঁ,
অধিকার বঞ্চিতরা অধিকার পায় না, যেমন আগে পাতো না, এখন পাবে সুন্দরভাবে।
এই যে দেখো, সবাই প্রথমে একটু লজ্জা পেয়েছিল না, একটু ভয় পেয়েছিল না, কিন্তু যখন ওর ভয়টা ভেঙে গেছে, লজ্জাটা ভেঙে গেছে, খুব সুন্দর কথা বলছে না? আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে কোনো সহিংসতা, মারামারি থাকবে না, যেখানে কোনো অন্যায় থাকবে না। তো এই বাংলাদেশটা আমরা যেমন গঠন করব, তোমারও গঠন করবার দায়িত্ব আছে না?
জি জি,
ঠিক আছে, আমরা সবাই মিলে গঠন করব। তুমি ভাইয়া, তোমার নামটা কি?
ইনশাআল্লাহ।
আব্দুর রহমান।
জি।
ঠিক আছে, কেমন মাদ্রাসা দেখতে চাই, কেমন বাংলাদেশ দেখতে চাই?
আমরা আর কি যে কোরআন হাদিস যেটা বলবে আমরা সেরকম মাদ্রাসায় চাই। এখানে কোনো রাজনীতি চলবে না, এখানে কোরআন হাদিস যে যে অনুযায়ী মেনে চলবে আমরা তাদের পক্ষে থাকবো। এইটাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, খুব সুন্দর মতামত। ঠিক আছে ভাই, ওকে। এই যে ছোট হুজুর, তুমি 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 আসো আসো। ভয় লাগতেছে? ভয় পাওয়ার কিচ্ছু নাই, সাহস করে কথা বলবা। কি কেমন বাংলাদেশ চাই? সুন্দর এবং সফল বাংলাদেশ। ঠিক আছে, সুন্দর সফল বাংলাদেশের জন্য আমাদের দায়িত্ব আছে না? আমাদের দায়িত্ব কি? এই সুন্দর বাংলা, সুন্দর এবং একটা সফল বাংলাদেশ তৈরি করবার জন্য আমরা যারা শিক্ষার্থী আছি, আমাদের কি দায়িত্ব আছে? আমাদের দায়িত্ব কি? মন দিয়ে পড়াশোনা করা। আমরা যদি মন দিয়ে পড়াশোনা করি তাহলে একদিন সুন্দর বাংলাদেশ হবে। ঠিক আছে? অনেকে কাজ খুঁজে পায় না, সুন্দর বাংলাদেশ গঠন করতে গেলে আমি কি করব? আমি কি করব? আমার কাজ হচ্ছে মন দিয়ে পড়াশোনা করা, তাই না? ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ক্যামেরার সামনে আসো কেন তোমরা? বললাম না ক্যামেরার সামনে আসতে হয়।
এই যে আমরা আপনাদের কাছে ছোট দুটো জিনিস দিয়ে যেতে চাই। এই যে জাতীয়তাবাদী ছাত্রদল, এখানে তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ প্রতিশ্রুতি সব এটার ভিতরে লেখা আছে, সবাই এটা পড়তে পারেন। এই যে একটা ছোট্ট বই দেখা যাচ্ছে, সবাই প্লিজ সাইলেন্ট। এই বইটার ভিতরে আছে আগামী দিনের বাংলাদেশ কিরকম হতে যাচ্ছে তার সম্পূর্ণ রূপরেখা এটার ভিতরে আছে।
ফুলগুলো ধরো একজন।
এখানে আমাদের 31 দফা আছে, 31 দফার ভিতরে 31টা দাবি আছে, 31টা প্রস্তাব আছে। এগুলো ইনশাল্লাহ একটা একটা করে আমরা বাস্তবায়ন করব। এটা কি? এটা কি চিনি সবাই? ইনশাল্লাহ এটাই দেশের ভালোবাসার মানুষের ভালোবাসার প্রতীক, ভালোবাসার শীষ, রাইট। এই প্রতীক বিগত 15 বছরে মানুষের সামনে আসতে দেওয়া হয় নাই, তো এটা আমরা সবার কাছে দিয়ে যাচ্ছি। আর আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে একটা করে ফুল। ছাত্রলীগ ছাত্রদের হাতে কি তুলে দিয়েছিল মনে আছে? অস্ত্র। আর আমরা কি তুলে দিতে চাই? আমরা ফুল এবং এই কলম তুলে দিতে চাই। সবাই ফুল এবং কলমের মর্যাদা রাখবেন। এই আমরা সবাই এগুলো গ্রহণ করব, বিশৃঙ্খলা করব না। আমরা এখানে আসবো, সবাই যার যার জায়গায় দাঁড়ায় থাকবে, দিব, দেওয়ার পর আমরা সবাই মিলে একটা ছবি নিব, ঠিক আছে? বইটা সবাইকে দিতে পারতেছি না।
শেয়ার করা করতে হবে।
যারা পাইছাও তারা আলাদা হবো। জেল ভাই, জেল ভাই, আরো লোক লাগাই দেন, দিয়ে দিন, দিয়ে দিচ্ছি, কলম দিয়ে দিন।
ভাই,
একটা করে নিবা, যারা পাওনি তারা।
শেষ করে দে, শেষ করে দে।